সবাইকে মৃত্যুর ডাক দিয়ে নিয়ে যাওয়া যমরাজ যখন মাতা অঞ্জনার প্রাণ নিতে এলেন, তখন হনুমানজি যমলোকে ঢুকে এমন কি করলেন যে যমরাজ ভয়ে পালিয়ে গেলেন? দর্শকবৃন্দ, আজকের এই কাহিনী শুনলে আপনার রক্ত গরম হয়ে উঠবে। এটি বাল হনুমানের অসীম ভালোবাসা, অটুট সাহস আর মায়ের জন্য অদম্য ক্রোধের এক অবিশ্বাস্য কাহিনী, যে কাহিনীতে কালকেও হার মানতে হয়েছে। শেষ পর্যন্ত শুনুন, কারণ এখানে আছে মহাপ্রলয়কারী যুদ্ধ, যমরাজের ভয়ার্ত মুখ আর শেষে এক অলৌকিক মিলন। প্রাচীন যুগে অঞ্জনেরই পর্বতের এক গুহায় বিশ্রাম করছিলেন বাল হনুমান আর তার মাতা অঞ্জনা। হঠাৎ একদিন এক কালো পুরুষ ভয়ঙ্করভাবে ভৈষে চড়ে এসে উপস্থিত হলেন। তিনি মাতা অঞ্জনার উপর নিজের অস্ত্র দিয়ে আঘাত করতে লাগলেন। এ দেখে বাল হনুমান ক্রোধে জ্বলে উঠলেন। তিনি গর্জন করে জিজ্ঞাসা করলেন, তুমি কে? কেন আমার মায়ের উপর আঘাত করছো? সেই ভৈষে চড়া কালো পুরুষ বললেন, আমি সকলের কাল যমরাজ, অঞ্জনার প্রাণ নিতে এসেছি। এ কথা শুনে হনুমানজি ক্রোধে গর্জন করে উঠলেন। তিনি কঠোর স্বরে বললেন, যমরাজ, আমার মায়ের প্রাণ নেবে না, না হলে তোমার ভালো হবে না। যমরাজ বললেন, বালক, এটাই আমার ধর্ম। অঞ্জনার সময় ফুরিয়েছে, তাকে যেতেই হবে। এ কথা বলে যমরাজ আবার মাতা অঞ্জনার প্রাণ টানতে শুরু করলেন। কিছুক্ষণের মধ্যেই তিনি প্রাণ নিয়ে আকাশের দিকে চলে গেলেন। হনুমানজি কাঁদতে কাঁদতে মাকে তুলতে চেষ্টা করলেন, মা ওঠো, কিছু বলো মা। কিন্তু মা তো মরেই গিয়েছিলেন, তিনি আর উঠলেন না। হনুমানজির ক্রোধ আরও বেড়ে গেল। তিনি গর্জন করে বললেন, যমরাজ, আমি আসছি। আজ হয় আমার মা জীবিত হবেন, নয়তো এই সংসার থেকে কালের অবসান হবে। এ কথা বলেই হনুমানজি নিজের দেহকে অত্যন্ত বিশাল করে তুললেন। দেখতে দেখতে তিনি সাক্ষাৎ মহাকালের রূপ ধারণ করলেন। তার বাহু ফুলে উঠল, চোখ থেকে অঙ্গার ঝরতে লাগল। তার দেহের তেজ এত ভয়ঙ্কর হল যে হাজার সূর্যেও ফিকে পড়ে যেত। হনুমানজি এমন ভয়ঙ্কর গর্জন করলেন যে সমস্ত ব্রহ্মাণ্ড কেঁপে উঠল। তারপর তিনি ধরিত্রী থেকে এমন লাফ দিলেন যে আকাশের বুক চিরে গেল। ক্রোধে উন্মত্ত হয়ে তিনি যমলোকের দিকে ছুটে চললেন। দেখে সকল দেবতা ভয়ে লুকিয়ে পড়লেন, কেউ তার সামনে দাঁড়াতে সাহস করল না। অল্প সময়ের মধ্যে হনুমানজি যমলোকের দ্বারে পৌঁছে গর্জন করে যমরাজকে ডাকতে লাগলেন, বেরিয়ে এসো যমরাজ, আজ অঞ্জনার পুত্র তোমার কাছে মাকে ফিরিয়ে নিতে এসেছে। কিন্তু কেউ উত্তর দিল না। তখন হনুমানজি নিজের গদা দিয়ে যমলোকের ভূমিতে এমন আঘাত করলেন যে যেন প্রলয় এসে গেল। যমলোকে চারদিকে উথল পাথল শুরু হয়ে গেল। সকলে ভয়ে ছুটোছুটি করতে লাগল। দুজন যমদূত কাঁপতে কাঁপতে যমরাজের কাছে গেল। তারা বলল, হে যমরাজ, রক্ষা করুন, দাঁড়ে এক বানর এসেছে, তার গর্জনে যমলোকে প্রলয়ের মতো অবস্থা হয়েছে।
যমরাজ বললেন, এই হনুমানের এই দুঃসাহস, আজ আমি তার অবসান করব, তোমরা চিন্তা করো না। এ কথা বলে ক্রোধে গর্জন করতে করতে যমরাজ নিজের ভৈষে চড়ে হনুমানজির সঙ্গে যুদ্ধ করতে এলেন। হনুমানজির সামনে এসে যমরাজ বললেন, মূর্খ বানর, তুমি কালকে চ্যালেঞ্জ করছো? মৃত্যু সত্য, কেউ তা বদলাতে পারে না। ভালো হয় তুমি ফিরে যাও। এ কথা শুনে হনুমানজির ধৈর্য ভেঙে গেল। তিনি গর্জন করে বললেন, আমি শেষ সতর্কবার্তা দিচ্ছি, আমার মায়ের প্রাণ ফিরিয়ে দাও, নয়তো যুদ্ধের জন্য প্রস্তুত হও। যমরাজ হেসে বললেন, অঞ্জনার প্রাণ ভুলে যাও বানর, যদি তাড়াতাড়ি না যাও তাহলে তোমার প্রাণ নেব। এ কথা শুনে হনুমানজি গদা তুললেন, আর তখনই শুরু হল হনুমানজি আর যমরাজের মহাপ্রলয়কারী যুদ্ধ। যমরাজ সহস্র যমদূতকে আদেশ দিলেন, এই বানরকে বন্দী করো। লক্ষ লক্ষ ভয়ঙ্কর মুখ যমদূত ভালা আর পাশ নিয়ে হনুমানজির ওপর ঝাঁপিয়ে পড়ল। কিন্তু তাদের জানা ছিল না তারা কত বড় ভুল করছে। হনুমানজি ক্রোধে গর্জন করে দেহকে আরও বিশাল করলেন। তিনি যমদূতদের সেনাকে কালের মতো আক্রমণ করলেন, কাউকে মুঠোয় নিয়ে চেপে ধরলেন, কাউকে পায়ে মারিয়ে মেরে ফেললেন। এ দেখে যমদূতরা ভয়ে কাঁপতে কাঁপতে পালাতে লাগল। যমরাজ এক কালো তলোয়ার বের করে আঘাত করলেন, কিন্তু হনুমানজি তা দু হাতে ধরে দুটুকরো করে ফেললেন। যমরাজের ক্রোধ সপ্তম আকাশে পৌঁছে গেল। তিনি মায়াবী ধনুক তুললেন আর এক ভয়ঙ্কর বাণ ছুড়লেন। সেই বাণ হাজার বাণে পরিণত হল। হনুমানজি গদা ঘুরিয়ে ছুড়লেন, গদা হাজার গদায় পরিণত হয়ে যমরাজের বাণ নষ্ট করে দিল। যমরাজ বৌখলা গেলেন। তিনি কালো গদা নিয়ে যুদ্ধে নামলেন। অনেকক্ষণ যুদ্ধের পর হনুমানজি এমন আঘাত করলেন যে যমরাজ দূরে ছিটকে পড়লেন। যমরাজ গায়েব হয়ে গেলেন। তারপর সহস্র যমরাজের রূপ ধারণ করে আক্রমণ করলেন। হনুমানজি ক্রোধে গদা যমলোকের ভূমিতে এমন আঘাত করলেন যে যমরাজের মায়া নষ্ট হয়ে গেল। তখন যমরাজ যমদণ্ড তুললেন, কিন্তু হনুমানজি মহাকালের রূপ ধারণ করে যমদণ্ডকে দু হাতে ধরে টুকরো টুকরো করে ফেললেন। হনুমানজি যমরাজের দিকে এগিয়ে গেলেন। তার দেহ আরও বিশাল হল, তার থেকে দিব্যি আলো বের হতে লাগল। যমরাজ ভয়ে কাঁপতে লাগলেন। তিনি পালাতে চাইলেন। এই দৃশ্যে ত্রিলোক কেঁপে উঠল। ব্রহ্মাজি এসে হনুমানজিকে শান্ত করাতে চাইলেন, কিন্তু পারলেন না। হনুমানজি গর্জন করে বললেন, আমার মাকে দাও, নয়তো আজ যমরাজের অবসান নিশ্চিত। তিনি যমরাজকে মুঠোয় ধরে গদা দিয়ে শেষ করতে যাচ্ছিলেন। তখনই ভগবান বিষ্ণু চতুর্ভুজ রূপে প্রকট হলেন। তিনি হনুমানজিকে মাতা অঞ্জনার প্রাণ ফিরিয়ে দিলেন। হনুমানজি তীব্র গতিতে মায়ের কাছে গিয়ে প্রাণ ছেড়ে দিলেন। মাতা অঞ্জনা জীবিত হয়ে উঠে বললেন, হনুমান! হনুমানজি মায়ের গলা জড়িয়ে কেঁদে উঠলেন। এভাবে হনুমানজি কালকেও হারিয়ে মায়ের প্রাণ বাঁচিয়ে দিলেন। আর এই কাহিনীতে দেখুন কেন ক্রুদ্ধ মহাকালী ও পঞ্চমুখী হনুমানের মধ্যে মহাপ্রলয়কারী যুদ্ধ শুরু হয়েছিল।
দর্শকবৃন্দ, যদি এই অসাধারণ কাহিনী আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে আপনার অনুভূতি জানান। আমাদের চ্যানেল জ্ঞানসাগর প্রেমে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আরও অলৌকিক কাহিনী নিয়ে আসছি। জয় শ্রীরাম, জয় বজরংবলী।